নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই আলোচনা করব ত্রিপুরাতে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ সংক্রান্ত নতুন খবর প্রকাশিত হয়েছে। তো সেক্ষেত্রে তোমরা পুরোপুরি ভিডিও দেখো, অনেকগুলো নতুন নতুন খবর এখানে উঠে এসেছে। দেখো, এখানে বলা হচ্ছে অনিয়মিত কর্মচারীরা বেঁধে দিল সময়সীমা। অর্থাৎ ত্রিপুরায় যে সমস্ত অনিয়মিত কর্মচারীরা রয়েছেন তারা কিন্তু নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করবে। যদি সরকার কোনো সুসংবাদ দেয় তাহলে, না হলে কিন্তু তারা গণ আন্দোলনের ডাক দেবে। এবং তোমরা প্রত্যেকেই জানো যে রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠানো হয়েছে এই সংক্রান্ত বিষয় নিয়ে, অর্থাৎ যাতে অনিয়মিত কর্মচারীদের খুব তাড়াতাড়ি নিয়মিতকরণ করানোর ব্যবস্থা করা হয় তার জন্য কিন্তু চিঠি পাঠানো হয়ে গেছে। এবং তারপরে দেখো একটি নতুন আপডেট কিন্তু প্রকাশিত হয়েছে। দেখো, এখানে বলা হচ্ছে গত 4 জুলাই অনিয়মিত কর্মচারীদের সাথে কথা বলার সময় রাজ্য সরকারের মুখ্য সচিব অনিয়মিত কর্মচারীদের সম্পর্কে সদর্থক ভূমিকা নেবেন বলেছিলেন। 3 মাস কথা রাখেননি তিনি। আজ এক সাংবাদিক সম্মেলনে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের যুগ্ম আহ্বায়ক প্রখ্যাত আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন বলেন যে আমরা মুখ্য সচিবকে বলেছিলাম অনিয়মিত কর্মচারীরা খুব কষ্টে আছেন, আপনি ভূমিকা নেবেন বলেছেন। আমরা সমস্ত অনিয়মিত কর্মচারীদের এই কথা বলতে পারি কিনা তিনি আশ্বস্ত করেছিলেন। পুরুষোত্তম বাবু জানান তিনি কথা রাখেননি, তাই আগামী 15ই নভেম্বর পর্যন্ত সরকার তথা মুখ্য সচিবকে সময় দেয়া হলো, ওই সময় পর্যন্ত অপেক্ষা করা হবে। এরপর বৃহত্তর আন্দোলনের পথে যাবেন রাজ্যের অনিয়মিত কর্মচারীরা। তো দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে দেখো যেটা, সেটা হচ্ছে পুরুষোত্তম বাবু কিন্তু জানিয়েছেন যে মুখ্য সচিব কিন্তু কথা রাখেননি, ত্রিপুরা মুখ্য সচিব কিন্তু কথা রাখেননি, তাই আগামী 15ই নভেম্বর পর্যন্ত প্রতিটি অনিয়মিত কর্মচারীরা অপেক্ষা করবেন, যদি কোনো সুসংবাদ আসে তাহলে, না হলে কিন্তু এরপর বৃহত্তর আন্দোলনের পথে যাবে রাজ্যের প্রতিটি অনিয়মিত কর্মচারী। এক প্রশ্নের উত্তরে তিনি জানান যে সরকার ভাণ্ডার শূন্য, একথা আমরা কিন্তু মনে করি না। মন্ত্রী বিধায়কদের বেতন বৃদ্ধি হয়েছে, কিন্তু আমাদের বিশ্বাস তারাও মনে মনে কষ্ট পেয়েছেন, দাবি মানতেই হবে।
মঞ্চের অন্যতম আহ্বায়ক রতন দেবনাথ বলেন যে এই আন্দোলন নতুন চেহারা নিয়ে আসবে। মঞ্চের অন্যতম কার্যকরী সদস্য মৃন্ময় চক্রবর্তী বলেন, আগামীকাল থেকে বিধানসভার অধিবেশন শুরু হচ্ছে, অর্থাৎ আজ থেকে 19শে সেপ্টেম্বর 2025 তারিখ থেকে বিধানসভার অধিবেশন শুরু হচ্ছে। আশা করছি সেখানে বিষয়টি উঠবে। অর্থাৎ এই যে অধিবেশন চলছে, এই অধিবেশনে আশা করা যাচ্ছে এই বিষয়টি কিন্তু উঠবে। এবং যতদূর জানা গেছে যে আগামীকাল বিধানসভা অধিবেশনের প্রথম দিনেই বিরোধীরা অনিয়মিতদের প্রসঙ্গ তুলে ধরবে, তুলে ধরে কিন্তু সরব হতে পারেন। অর্থাৎ যে প্রথম দিনের যে বিধানসভা, অর্থাৎ আজকের যে বিধানসভা অধিবেশন হচ্ছে, সেখানে কিন্তু বিরোধী পক্ষ অনিয়মিতদের নিয়মিতকরণের যে প্রসঙ্গ সেটা কিন্তু তারা তুলে ধরবেন এবং এমনই কৌশল রয়েছে বিরোধী শিবিরের। তো এই যে আপডেটটি, এটা কিন্তু প্রকাশিত হয়েছে 18ই সেপ্টেম্বর 2025 তারিখে এবং তোমরা জানো ত্রিপুরাতে 19শে সেপ্টেম্বর 2025 তারিখ থেকে অধিবেশন কিন্তু শুরু হচ্ছে, অর্থাৎ শুরু হয়ে গেছে আজ থেকেই। এবং দেখা যাক যা যারা অনিয়মিত কর্মচারীরা রয়েছেন তাদের জন্য কি সুসংবাদ আসতে চলেছে সেটা কিন্তু আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই এই চ্যানেলটি ফলো করতে থাকো এবং ভিডিওগুলো দেখতে থাকো, প্রত্যেকটি নতুন নতুন খবরগুলো তোমরা পেয়ে যাবে। অনিয়মিত কর্মচারীদের জন্য কিন্তু সুসংবাদ আসতে চলেছে, যেটা সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে যে তাদের জন্য কিন্তু সুসংবাদ আসতে চলেছে। কি সুসংবাদ আসবে, কেমন আসবে এবং কতটা গ্রহণযোগ্য হবে সেটাই কিন্তু দেখার বিষয়। তো এই যে আপডেট, এটা একটা নতুন আপডেট ছিল, আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। তো সেক্ষেত্রে তোমাদের প্রত্যেককে বলবো যে ত্রিপুরার এই নিয়মিত আপডেটগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। অর্থাৎ এই Tathya Mitra চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবে। তো তাই প্রত্যেকেই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।